Sara Bharat Krishak Sabha Tripura দক্ষিণ জেলা কমিটি পুলিশ সুপারের কাছে deputation জমা দেয়। তাদের দাবি, সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, বিরোধী দলের প্রার্থীদের নিরাপত্তা এবং দক্ষিণ জেলার সিপিএম প্রার্থী বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। প্রতিনিধি দলে ছিলেন sara bharat krishak সভার Tripura রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক বাবুল দেবনাথ, কৃষক নেতা নিতাই বিশ্বাস, শ্রীমন্ত দে সহ মিহির পাটারির ছয় জনের এক প্রতিনিধি দল। deputation জমা দেওয়ার আগে সিপিএম কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পবিত্র কর বলেন, বিজেপি বিরোধী হাওয়া ভারতের অন্যান্য রাজ্যের সাথে Tripura রাজ্যেও আছে। দল বুঝে গেছে শান্তিপূর্ণভাবে নির্বাচন হলে সিপিআইএম জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত দখল করতে পারে। প্রার্থীদের তাই ভয় ভীতি প্রদর্শন করে প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার করতে বাধ্য করেছে। মুখ্যমন্ত্রী যতই সুশাসনের কথা বলুক না কেন, তবে সু নেই, রাজ্যের শাসন আছে স্বৈরতন্ত্রের।
শাসনের তো কিছুই নেই, শাসন আছে শুনি, বিরোধীরা কথা বলতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না। মুখ্যমন্ত্রী গুলগুল করে বলেন সবই তো ঠিকঠাক আছে। এইটাকে আমরা আমরা বলবো যে মানুষ তৈরি হচ্ছে। আপনারা হয়তো কালকে দেখেছেন নতুন বাজারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সব দলের লোকেরা রাস্তায় বসেছে। বিজেপির মাধবপুর গিয়ে তাদেরকে জোর করে তুলতে গিয়েছিল। আমাদের কৃষক সভার সম্পাদক মণ্ডলীর সভা করি, নির্বাচনের আবহাওয়া পরিস্থিতি এবং বাদল শীলের এই যে হত্যাকাণ্ড, এই নিয়ে আলোচনা হয় এবং আমরা প্রত্যাহার কিছু হবে আমরা জানি যে মানুষ দাঁড়িয়ে থাকতে পারছে না। তারপরেও বলবো যে জেলা পরিষদে তো একটা আমরাই প্রথম দিলাম নির্বাচন ঘোষণা হওয়ার পরে, এবং জেলা পরিষদে কম প্রত্যাহার হয়েছে জোর জবরদস্তি করার পরেও। এই লড়াই আমরা করব। আমরা শেষ বিন্দু পর্যন্ত এই বিজেপির অগণতান্ত্রিক স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে নির্বাচনে করব।
আগামী আটই আগস্ট Tripura য় পঞ্চায়েত নির্বাচন। বেশিরভাগ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে শাসক দল বিজেপি। প্রতিদিন হুমকির মুখে পড়তে হচ্ছে প্রধান বিরোধী বামেদের, এমন অভিযোগ উঠেছে মানিক সাহার রাজ্যে। Bureau report, Onkar Bangla.